সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ ভাই, আরে আপনি না আসার কথা বটতলায়, কই এখনো আসলেন না, বিকাল হয়ে গেল। হ্যাঁ আচ্ছা আসতে পারেন। কি ব্যাপার, পাগলের মতো শুয়ে আছে? ও কি রনি ভাই না? বিশিষ্ট নাট্য অভিনেতা রনি ভাই, এ কি অবস্থা তার? আহারে, এত সুন্দর ভালো মানুষটা আজ কিছু পাগলের মতো রাস্তায় শুয়ে আছে। দেখি একটা ছবি তুলে ফেসবুকে দিয়ে দিই। আহারে বেচারা। ও আচ্ছা ঠিক আছে, তাহলে মানসিক ভারসাম্যহীন অবস্থায় পড়ে আছে নাট্য অভিনেতা রনি ভাই, এখনই ফেসবুকে দিয়ে দিই।
কাট কর, কাট কর।
রানিং এ মলি, এ মলি, ঠাকুর কইলি আয়।
কি নিউজ করবো আর নিউজ টিউজে পাই না। হ্যালো, হ্যাঁ কি বলছেন? কই না তো। আচ্ছা আচ্ছা, ফেসবুকে কি অবস্থা, কি জানো না? ও, বিশিষ্ট নাট্যশিল্পী রনি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এখনই দেখতেছি। ওকে ওকে, আমি যত দ্রুত সম্ভব নিউজটা কভার করার চেষ্টা করছি। ঠিক আছে। বিখ্যাত নাট্য অভিনেতা রনি ভাই মানসিক ভারসাম্যহীন। নিউজটা যত দ্রুত সম্ভব কভার করতে হবে, যত দ্রুত সম্ভব এটা কভার করতে হবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নিউজ CCTV 24। আমি মোহাম্মদ সাগর আহমেদ। এই যে দেখছেন আমার পাশেই একজন বিশিষ্ট নাট্যশিল্পী রনি ভাই। আসলে রনি ভাইয়ের যে এই অবস্থা আপনারা দেখুন কি অবস্থা, সে তো নিজে পাগল হয়ে গেছে, তার কোনো চিকিৎসা নেই, তার কোনো ভারসাম্যহীন সে বর্তমান। আজ কোথায় গেছে সেই নাট্যশিল্পীর গোষ্ঠী, আজকে কোথায় সেই মানসিক রোগী, আজ কোথায় সেই সব লোকজন। আজ দেখেন আমাদের মাঝে এত সুন্দর একটা অভিনেতা, সে আজ আমাদের মাঝে এভাবেই বিনা চিকিৎসার মাঝে পড়ে আছে।
ঠিক আছে, আমরা রনি ভাইয়ের সম্পর্কে এই যে এলাকার একজন স্থানীয় ভাই, ভাই আসলে রনি ভাই এখানে কখন থেকে কিভাবে এখানে?
আসলে আগে এখানে সে আসেনি, আজকে তার প্রথম দেখলাম।
হ্যাঁ,
তো যাই হোক, কি আর বলবো, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। যাই হোক, আর কিছু বলার নাই।
আসলে এই আমাদের যে নাট্য গোষ্ঠী আছে তাদেরকে অবশ্যই এই রনি ভাইয়ের পাশে চোখ রাখা উচিত, রনি ভাইয়ের একটু দৃষ্টি আকর্ষণ করা উচিত যে আসলে এই লোকটার কি অবস্থা। এক সময় তো সে খুব ভালো ইয়া ছিল, এক সময় সে খুব ভালো নাটক অভিনেতা করতো, আমরা দেখেছি, আমরা তার ভক্ত বিন্দু ছিলাম, কিন্তু এখন যে তার এই অবস্থা, আসলে তার দিকে কোনো খেয়াল নেই। আমরা অবশ্যই অবশ্যই তাদেরকে জানানোর চেষ্টা করব যারা আমাদের সহকর্মীরা আছে, ওনার যাতে কোনো একটা ব্যবস্থা হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমরা স্পটে আসছি, স্পটে আসছি। জি স্যার, জি স্যার, এই যে রনিবার পাইছি তো আমরা রনিবার পাইছি। এখানে সাংবাদিক আছে বা বিভিন্ন ভাই আছে, এলাকার কিছু ভাই আছে। রনি ভাই দেখতেছি স্পটে একবারে শুয়ে আছে, তার অবস্থান খুব গুরুতর। জি স্যার, জি স্যার, জি sir, okay sir, okay okay.
আমাদের রনি ভাইয়ের একটা ব্যবস্থা হয়ে যাবে, টেনশন করার কিছু নেই। আপনারা অতি আগ্রহ নিয়ে বসে থাকেন, ধৈর্য ধরেন, দেখতে থাকেন।
ভাই আপনারা কখন থেকে এই অবস্থানে আছেন?
তার এই অবস্থা আছে বেশ কিছুক্ষণ ধরে, আমরা আসার পরেও দেখেছি এই অবস্থায় আছে। আসলে ওনার কোনো হুঁশ জ্ঞান কিছু নেই, ঠিক আছে?
জি জি।
আপনারা যত দ্রুত সম্ভব ওনাকে একটু ঢাকা মেডিকেল নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, না হলে তো ওই লোকটা বাঁচবে না। আর আমরা চাই না যে আমাদের মাঝখান থেকে এত বড় একটা নাট্যশিল্পী আমাদের মাঝখান থেকে হারিয়ে যাক স্যার, বুঝতে পারছেন?
না, এ তো ভালো অভিনেতা, এ তো অনেক অভিনয় দেখছি তো, সারা বাংলায় তো এর অভিনয় চলছে সবসময়ের জন্য। রনি ভাই বেশ পরিচিত, অনেক পরিচিত ভাই। না এর তো ই আছে তো, জ্ঞান আছে তো।
জি জি স্যার, এনার জ্ঞান আছে কিন্তু আসলে কথা বলতেছে না বা কোনো
একটা মেডিকেল টিমের ফোন দেওয়ার দরকার, একটা মেডিকেল টিমের ফোন দেওয়ার দরকার।
আর ফোন দেন।
Hello hello hello, medical team, আপনি আমাদের এখানে চলে আসেন স্পটে, যে বটতলা সোনাপুর বাজার রোড, বটতলা স্পটে চলে আসেন। এখানে একটা লোক খুব অসহায় মাধ্যম দিয়ে পড়ে আছে, হয়তো সে গুরুতর অনেক দিক দিয়ে আহত। তা আপনারা ইমার্জেন্সি ভাবে আপনাদের অ্যাম্বুলেন্স সহকারে চলে নিয়ে আসেন। Okay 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 okay, done.
এই লোকটার এই অবস্থা আসলে
স্যার কি অবস্থা স্যার?
জ্ঞান ফেরানোর ব্যবস্থা করা যায় না।
দেখেন স্যার।
ওর উঠানোর ব্যবস্থা করেন, উঠানোর ব্যবস্থা করেন।
স্যার স্যার
গাড়িতে উঠানোর ব্যবস্থা
আসিস না কিন্তু, আসিস না কিন্তু। হ্যাঁ হ্যাঁ জুয়েল, হ্যাঁ হ্যাঁ চোখ খোল।
করেন, একটু ধরেন, ভালো করে ধরেন, একটু গাড়িতে বসানোর ব্যবস্থা করেন প্লিজ।
ধরেন ধরেন ধরেন।
ওই যে আমাদের গাড়ি আছে স্যার, আপনিও চলেন।
এই ওগুলো নিয়ে আসেন তো, ওগুলো নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বসান এখানে, ভিতরে নিয়ে বসান, ভিতরে নিয়ে বসান।
বসেন বসেন বসেন।
এই এই আপনারা অবশ্যই আর পাশে থাকবেন, ঠিক আছে? এখানে মেডিকেলে নেওয়ার ব্যবস্থা হবে।
দর্শক আপনারা দেখছেন আমাদের মাঝে প্রশাসন এসেছিল, প্রশাসন এসে আমাদের বিশিষ্ট নাট্যশিল্পী রনি ভাইকে নিয়ে যাচ্ছে আপাতত ঢাকা মেডিকেল কলেজে।
এই গাড়িটা দাও, গাড়িটা দাও।
ঠিক আছে, আপনারা দেখতে থাকেন আমাদের জুয়েল ভাইয়ের কি অবস্থা। জুয়েল ভাই,
আপনার ভালো করে ধরেন, আপনি ভালো করে ধরেন।
ওর একটু ভালো করে ধরেন তো ভাই, এই ধরেন ধরেন, ভালো করে ধরেন, ঠিক করে ধরেন, এই গাড়ির দিক ঠিক করে ধরেন।
আরে ভাই ছাড়েন তো, আরে ভাই ছাড়েন তো, আরে ভাই চুপ করেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রনি ভাইয়ের জ্ঞান ফিরেছে।
কি করছেন আপনারা? কি হয়েছে?
দেখি রনি ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো বিস্তারিত ঘটনা। দেখি রনি ভাই, আপনি এখানে বসেন। দেখি কি আসলে রনি স্যার আপনার এইখানে মানে বিষয়টা কি আপনি একটু জানাবেন আমাদের।
আরে ভাই এটা তো আমার দেশ, তাই না, এলাকা। আমি ঈদে এলাকায় ঘুরতে আসছি না, তাহলে আমি আমার এলাকায় আমার গরম লাগতেছে, শরীরটা খারাপ, মানে গরমে ঘামে যাচ্ছে, তাই আমি আমার এই বাড়ির পাশে বট গাছ আমি শুয়ে আছি, ঘুমাইতে আছি। এখন এর ভিতরে ছবি তুলে যে এই কাজগুলা করে কে? আমরা যে শিল্পী, হ্যাঁ নাট্যশিল্পী, আমাদের একটা মানে আমরা শিল্পী বলে কি আমাদের স্বাধীনতা নেই? আমরা কি স্বাধীনভাবে চলতে পারবো না? হ্যাঁ, আপনারা এই যে কি মন্তব্য করছেন যে আমারে ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে যাবেন না, তাইলে এগুলা ফুলভাবে তদন্ত না করে আপনারা সাংবাদিক চলে আসেন, দেখছেন আমাদের নিয়ে, আমার নিয়ে যাচ্ছেন। আবার এই যে পুলিশ ভাই আছে, এগুলা তদন্ত করবে না, তদন্ত না করেই আবার হুটহাট গাড়িতে উঠায় এভাবে নিয়ে যাচ্ছেন। তাহলে আমাদের তো একটা স্বাধীনতা আছে, আমাদের কাছে মানে তদন্ত করতে হবে, আমাদের কাছে জিজ্ঞাসা করতে হবে না, এটা তো করতে হবে। কল আসছে, আমি একটু কথা বলে নিই। হ্যাঁ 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 বন্ধু, কি অবস্থা? না কে বললো এইগুলা তোর কাছে আবল তাবল? না না, আমি মানসিক রোগী হইতে যাবো কেন? না আমি ঠিক আছি তো, সমস্যা নাই, টেনশন নাই। আসলে ওই এখন হুটহাট ওই যে ফেসবুকে, ঠিক আছে, ছেলে পেলে রাস্তার পাশ দিয়ে হয়তো যায় ছবি তুলে, ঠিক আছে, এগুলা হুটহাট করে বানায়। হ্যাঁ, আর এই প্রশাসন কি করবি, ওইগুলো তদন্ত না করে এসে এই যে নিয়ে যাতে যাচ্ছে আমার এখন হাসপাতালে। যাক আমি ঠিক আছি, সমস্যা নেই, পরবর্তীতে আমি তোরে জানাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, ওকে, ভালো থাকিস, হ্যাঁ নিজের খেয়াল রাখিস। ও হ্যাঁ, ওই তাহলে প্রসঙ্গে আসি যে এইভাবে তদন্ত না করে যে এইভাবে চলে আসছেন, এরপর থেকে এগুলা তদন্ত করবেন স্যার, এটা আপনি একটু দেখবেন। আর আপনাদের একটা টিম অ্যালার্ট করবেন যে মানে ইয়ে আর কি, ওই ফেসবুকে যেগুলা ছবিগুলা হুটহাট করে মানে মানুষজন ঘুমায়, এগুলা যে ছবি তুলে বিভ্রান্তি করে মানুষের, এগুলা একটু খেয়াল রাখবেন।
জি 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 জি।
আর সাংবাদিক ভাইরে বলি যে আপনারা অবশ্যই সবকিছু তদন্ত করবেন, তদন্ত করার পরে একজনের কাছে আসবেন। আর আমি বয়স্ক মানুষ, 60-61 বছর বয়স হয়ে গেছে, হ্যাঁ, তো এই বয়সে চাচ্ছি না কোনো বিভ্রান্তি হোক। হ্যাঁ, আর দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। যাক আপনারা আসছেন এটাও ভালো, হ্যাঁ, যে আমার পাশে আছেন, হ্যাঁ, এটাও অনেক ভালো। হ্যাঁ, তো এরপরে আপনারা একটু তদন্ত করবেন। আর এই ফেসবুকে যারা হুটহাট ছবি তুলে এইটা আপনারা একটু দেখবেন। হ্যাঁ, ঠিক আছে।
আপনি কি এখন শারীরিক দিয়ে সুস্থ?
হ্যাঁ, আমি সুস্থ আছি, আমার আপাতত একটু বাসায় পৌঁছে দিলেই হয়।
আচ্ছা আপনি ভালো করে বসেন, আপনি ভালো করে বসেন, আমরা আপনার বাসায় বসে দেওয়ার ব্যবস্থা করছি। আপনি বসেন, বসেন প্লিজ, বসেন ভাই,
দর্শক, আপনারা দেখছেন আমাদের রনি ভাইয়ের অবস্থা, বর্তমান অবস্থা।
বসেন ভাই।
আসলে আমরা সবকিছু রনি ভাইয়ের মুখ থেকে শুনতে পারলাম।
এ ভাই একটু গাড়িটা এটা দেন ভাই,
আসলে এই রকম বিভ্রান্তিকর পোস্ট কেউ কখনো করবেন না।
দেখি ভাই, এই যে চাপে বসেন ভাই।
আসলে মানুষ তো সুখের আশায় একটু বটগাছের নিচে এসেছিল, কিন্তু মানুষটার ছবি তুলে এই যে একটা বিভ্রান্তিকর সৃষ্টি করে দিলেন, এই জিনিসটা ঠিক না।
প্রশাসনিক লোক।
প্রশাসন ভাইদেরকে অবশ্যই দৃষ্টি আকর্ষণ করে বলবো যে এইসব বিষয়গুলো অবশ্যই অবশ্যই ভালো করে তদন্ত করে তারপরে এইগুলো নিউজ করবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ভাই বাড়ান। ধন্যবাদ ভাই।
চ্যানেল 24 CC news. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।